তো এবার বড় আপডেট এলো কৃষকদের জন্য। যারা যারা কৃষক রয়েছেন এবং কৃষক বন্ধু প্রকল্পের নাম রয়েছে তাদের জন্য কিন্তু নতুন এক ঘোষণা চলে এসেছে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে উপভোক্তাদের জন্য বড় উপহারও এসেছে। এরই মধ্যে কৃষকদের টাকা দেওয়ার ব্যাপারে এই গুরুত্বপূর্ণ আপডেটও এলো। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকরা কিন্তু কিস্তিতে কিস্তিতে আর্থিক সহায়তা পায় সরকার থেকে, সরাসরি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা প্রদান করা হয় বছরে আলাদা আলাদা কিস্তিতে ভাগ করে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা দেয় রাজ্য সরকার। এরই মধ্যে কিন্তু একটি কিস্তির টাকা এবার উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে, মানে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। এই টাকার পাশাপাশি এবার বাড়তি টাকা নিয়েও কৃষকদের জন্য সুসংবাদ, এই কৃষকদের এবার 10,000 টাকা করেও দেওয়া হবে। তবে এক্ষেত্রে মিলতে হবে নির্দেশিকা, মানে কিছু নিয়ম। সেই নিয়মটি আমি এই ভিডিওর মধ্যিখানে জানিয়ে দেবো, তাই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি ভালো লাগে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখুন কি বলা হয়েছে এখানটায়। আজ 2 নভেম্বর, চলতি মাসের শেষেই কৃষক বন্ধু প্রকল্পের শেষ কিস্তির টাকা ছাড়তে পারে রাজ্য সরকার। মূলত খরিফ ও রবি মরশুম মিলিয়ে দুইবার রাজ্য সরকারের তরফ থেকে এই প্রকল্পের টাকা দেওয়া হয়। সরাসরি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেয় রাজ্য সরকার। নবান্ন সূত্রে আমরা জানতে পারছি, ইতিমধ্যেই জানা গিয়েছে খরিফ মরশুমের শুরুতে এই টাকা কৃষকদের দেওয়া হয়েছে। এবার রবি মরশুমের শুরুতে দ্বিতীয় কিস্তির টাকাও দেওয়া হবে কৃষকদের। বন্ধুরা, পরিষ্কারভাবেই বুঝতে পারছেন, এবারে কিন্তু রবি মরশুমের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দিবে। তো ইতিমধ্যেই রাজ্যের অর্থ দপ্তর এই টাকা দেওয়ার বিষয়ে প্রস্তুতি নিয়েছে। এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমোদনের অপেক্ষায় রয়েছে কৃষি অফিস। বন্ধুরা, পরিষ্কার বুঝতে পারছেন, কৃষি দপ্তর অপেক্ষা করছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিলেই এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতোই পরবর্তী পদক্ষেপ গ্রহণ করা হবে বলে সূত্র মারফত জানা গেছে। বুঝতেই পারলেন। দেখুন, 2019 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। রাজ্য সরকারের এই প্রকল্পের মূল লক্ষ্য কৃষকদের হাতে আর্থিক সহায়তা তুলে দেওয়া। এই প্রকল্পের বছরে সাধারণ দুই দফায় কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেয়। বুঝতেই পারলেন, এই প্রকল্পের টাকা কিন্তু দুই দফায় দেয়, এক খরিফ মরশুমে, এক রবি মরশুমে। দেখুন কোন কৃষক কেমন টাকা পায়। দেখুন, জমির পরিমাণ অনুযায়ী একজন কৃষক বছরে সর্বোচ্চ 10,000 এবং সর্বনিম্ন 4,000 টাকা পেতে পারে। যে সমস্ত কৃষকের 1 একর বা তার বেশি চাষযোগ্য জমি রয়েছে, মানে যে জমিগুলো চাষ করছে, তারা বছরে 1 একর প্রতি 10,000 টাকা পাবেন। এবার যে সমস্ত কৃষকের 1 একর বা তার কম চাষযোগ্য জমি রয়েছে, তারা এক একর প্রতি ৪০০০ টাকা করে পাবেন। তো বুঝতেই পারলেন। এবার আমরা জানব বিগত বছরগুলিতে কেমনভাবে টাকা দেওয়া হয়েছিল। দেখুন, বিগত বছরে খরিফ মরশুমের টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয়। অন্যদিকে রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যেই দেওয়া হয়। গত বছর রবি মরশুমের কিস্তি দেওয়া হয়েছিল ডিসেম্বর মাসেই, পরিষ্কারভাবেই বুঝতে পারছেন, ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহে টাকা দেওয়া হয়েছিল। তাই এবারও কৃষকরা ভাবছেন দ্বিতীয় সপ্তাহে টাকা দেবে। আমরা সূত্র মারফত সেরকমই খবর পাচ্ছি। এখনও পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে তাতে এবছর রবি মরশুমের জন্য ২৯০০ কোটি টাকা বরাদ্দ করেছে অর্থ দপ্তর। এক্ষেত্রে ১ কোটি ৪ লক্ষ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পৌঁছে যাবে এই টাকা। তো বুঝতেই পারছেন, অপেক্ষা শুধু মুখ্যমন্ত্রীর সবুজ সংকেতের। খরিফ মরশুমের রাজ্য সরকারের তরফ থেকে প্রায় ২৯১৬ কোটি টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দেওয়া হয়েছিল। তো সেই ক্ষেত্রে এবার একটু টাকার পরিমাণটা কম আছে। সূত্র বলছে এবছর অর্থাৎ ২০২৫ সালের দ্বিতীয় কিস্তির ক্ষেত্রে একই নিয়মে টাকা পাঠানো হতে পারে। তো বন্ধুরা, যে সমস্ত কৃষকরা আগে থেকে এই কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেয়ে আসছেন তাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আগে টাকা দেওয়া হতে পারে, এমনই আমরা জানতে পাচ্ছি। এবং যারা নতুন আবেদন করেছেন, অর্থাৎ দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে বা কৃষি অফিসে গিয়ে আবেদন করেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটু সময় লাগতে পারে, তাদের একটু অপেক্ষা করতে হবে। এখনও পর্যন্ত যে সমস্ত কৃষকের স্ট্যাটাসের ঘরে Account Valid লেখাটি আসেনি, তাদের কিন্তু খুব শিগগিরই অ্যাকাউন্টের ভ্যালিড ঘরের লেখা চলে আসবে। বন্ধুরা, এই স্ট্যাটাস কিন্তু আপনারা নিজে নিজে দেখতে পারবেন। এই স্ট্যাটাস দেখতে হলে আপনাদের কৃষক বন্ধুর অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে এই স্ট্যাটাস দেখতে পারবেন। তো আশা করি বুঝতেই পারলেন আজকের এই ভিডিওতে কৃষক বন্ধু দ্বিতীয় কিস্তি রবি মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে। বন্ধুরা, আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের এই চ্যানেলে নিত্য নতুন কৃষকদের জন্য খবরাখবর এবং আপডেট দেওয়া হয়ে থাকে। তো দেখা হবে অন্য কোনো আবার নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।